নমস্কার বন্ধুরা, আজ আমি sobji diye motor dal একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে একটা কচি লাউ নিয়ে নিয়েছি। এই লাউটার অর্ধেকটা আমি এই রেসিপিতে ব্যবহার করব। এই অর্ধেকটা আমি লাউ কেটে নিয়েছি এরকম বড় বড় টুকরো করে। এই রেসিপিতে, এই মটর ডালের রেসিপিতে লাউটা এরকম বড় বড় টুকরো করেই কেটে নিতে হবে। ঠিক এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এই ডালটাতে দেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণে কুমড়ো শাকের ডাঁটা পরিষ্কার করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে আমি 1 কাপ মটর ডাল নিয়ে নেব। এখানে ওজনে আছে 200 গ্রাম মটর ডাল। মটর ডালটা নিয়ে খুব পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ মটর ডালের মধ্যেও অনেক নোংরা থাকে। দেখুন পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে প্রেশার কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেব। মটর ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন মটর ডালটা একদম গলে গেছে আর একটু ঘন হয়ে গেছে। এবারে এই ডালটাতে একটু ডালের কাঁটা দিয়ে আমি ডালটাকে একটু ঘুরিয়ে নেব, একটু ডালের কাঁটা দিয়ে নেব। দিলে ডালটা একদম গলে যাবে, একদম খুব সুন্দর হয়ে যাবে। এবার ডালটা প্রচণ্ড ঘন হয়ে আছে বলে কিছুটা পরিমাণে গরম জল, বন্ধুরা এই সময় কিন্তু গরম জলটাই দিতে হবে। গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ নুন। নুনটা দেখাতে ভুলে গেছি আপনাদেরকে। আর দিয়ে দিলাম যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, লাউ আর কুমড়ো শাকের ডাঁটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। নিয়ে আবার এই প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে একটা কি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব সবজিগুলো। দেখুন আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। কুমড়ো শাকের ডাঁটা আর লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। ঠিক এরকম অবস্থাতে রাখতে হবে। ডালটা আমার একদম তৈরি। এবারে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পাঁচফোড়নটা খানিকক্ষণ নাড়াচাড়া করে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। যখন ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন গ্যাসটাকে লো করে দিতে হবে। লো করে দিয়ে প্রেশার কুকারে যে সবজি দিয়ে মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। সমস্ত ডালটা আমি ঢেলে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাই করে দেবো। হাই আঁচে ডালটাকে ফুটিয়ে নেব। বেশ খানিক সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন আর দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। হলুদ আর নুনটা দিয়ে আরও 4 থেকে 5 মিনিট এটাকে আমি রান্না করে নেব।
বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে সবজি দিয়ে মটর ডাল খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আরও 4 থেকে 5 মিনিট আমি দেখুন ডালটাকে রান্না করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি, বেশ খানিকটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম একদম সবজিটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আর ডালটা ঠিক এরকম রাখতে হবে। এবারে ডালটার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। যেহেতু নিরামিষ মটর ডাল, তাই একটু চিনি দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। চিনিটা দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো একটু রান্না করে নেব। আরও 2 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার সবজি দিয়ে মটর ডাল একদম রেডি পরিবেশনের জন্য। এই গরমে কিন্তু এরকম হালকা পাতলা ডাল খেতে সবারই খুব ভালো লাগবে। বেশি মশলাদার খাবার এই সময় খেতে কারোরই ভালো লাগে না। এবারে গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে আমি ডালটাকে একটা পাত্রে সার্ভ করে দেব। বন্ধুরা, আপনারাও এইভাবে সবজি দিয়ে মটর ডাল একবার বাড়িতে বানিয়ে খান, খেতে দারুণ লাগবে। আমি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি সবজি দিয়ে মটর ডাল। আপনারা যদি বাড়িতে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই রেসিপি সবজি দিয়ে মটর ডাল যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে বানাবেন, খেতে সত্যি খুব সুন্দর লাগে। এই গরমকালে এরকম একটা ডাল থাকলে দুপুরের পাতে আর কিছুই লাগে না। আবার ফিরে আসবো পরবর্তী আরেকটি এরকম সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।